এটি হচ্ছে বিশেষ পুরুষদের জন্য তৈরি, যে সকল ভাইদের ডায়াবেটিস জনিত সমস্যা রয়েছে অথবা লিঙ্গটা একেবারেই নিস্তেজ হয়ে গেছে, একেবারে বাদ হয়ে গেছে, অক্ষম হয়ে গেছেন একেবারেই, তারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এটি মাঝে দিয়ে শক্ত রয়েছে, দেখুন বডিটা শক্ত রয়েছে, উপরিভাগটা সফট। এটির মাধ্যমে আপনার সঙ্গিনী কোনো ধরনের ব্যথা পাবে না। মাথাটা একেবারেই নরম, একদম রিয়েল পেনিসের মতো নরম মাথাটা, এবং বেল্টের সিস্টেমটাও খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন ভিতরে যথেষ্ট জায়গা রয়েছে। বেল্টটি খুবই উন্নত মানের চাইনিজ ফ্যাব্রিক দিয়ে তৈরি। এই বেল্টটি আপনারা অনায়াসে 4 থেকে 5 বছর ব্যবহার করতে পারবেন। এটার ভিতরে আপনারা এখান দিয়ে জিনিসটাকে প্রবেশ করাবেন এবং বেল্টটি আপনার কোমরে পরিধান করবেন। যে কোনো সাইজের কোমরে এটি পরতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ফিতা দেওয়া রয়েছে, এটি দিয়ে আপনারা ছোট বড় করে নিতে পারবেন সাইজ মতো ফিটিং করে। এটি দিয়ে আপনারা আপনার স্ত্রীকে যতক্ষণ মন চায় ততক্ষণ সুখ দিতে পারবেন। এবং আমাদের দ্বিতীয় যে প্রোডাক্টগুলো রয়েছে এটি হচ্ছে 8 ইঞ্চি সাইজের একটি Dragon Condom. অনেকেই Dragon Condom অরিজিনালগুলো চিনেন না। এটি হচ্ছে অরিজিনাল ড্রাগন কন্ডমের বক্স এবং অরিজিনাল প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন। আপনারা যেখান থেকেই অর্ডার করেন এই বক্স সহকারে ইনটেক প্রোডাক্টটি আপনারা খুঁজবেন অবশ্যই, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা আমাদের কাছে অর্ডার করলে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটি নিয়ে বিস্তারিত বলতে গেলে এই প্রোডাক্টটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। দেখতে পাচ্ছেন খুবই সফট, একেবারে নুয়ে যায় হাতের মধ্যে। আপনারা এটির মাধ্যমে 20 থেকে 30 মিনিট আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন। যে সকল ভাইয়ারা একটু দুর্বল, আপনার লিঙ্গটা একটু স্ট্রং হয় কিন্তু আপনার দুর্বলতার কারণেই আপনারা 2-3 মিনিটেই আউট হয়ে যাচ্ছেন, তারা এটি ব্যবহার করে 20 থেকে 30 মিনিট কাজ করতে পারবেন। এবং প্রোডাক্টটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, খুবই সফট এবং খুবই উন্নত মানের। এটি ব্যবহারে আপনারা 1 থেকে 1.5 বছর অনায়াসে এটি ধুয়ে মুছে রেখে দিলে ব্যবহার করতে পারবেন। এবং আমাদের সর্বশেষ যে প্রোডাক্টটি রয়েছে এটি হচ্ছে অরিজিনাল ইয়নম্যান ব্র্যান্ডের লক লাভ কন্ডম। দেখতে পাচ্ছেন আপনারা লক লাভ কন্ডমটি, এটার পিছনে কিউআর কোড রয়েছে। এটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, দেখতে পাচ্ছেন আপনারা। এটি আপনারা টেনে ছিঁড়তে পারবেন না। এই প্রোডাক্টটি 7 ইঞ্চি সাইজের, খুবই সুন্দর ফিনিশিং এবং খুবই কালারফুল একটি প্রোডাক্ট। আপনারা দেখে পছন্দ হয়ে যাবে আপনাদের। এই প্রোডাক্টটি লকটা দেখুন, এখান দিয়ে দেখতে পাচ্ছেন চামড়ার পুরুত্বটা, চামড়াটা খুবই পুরুত্ব এবং 5 মিলির মতো পুরুত্ব রয়েছে এখানে। এটার ভিতরে 3.5 ইঞ্চ জায়গা রয়েছে। এটি আপনারা 3.5 ইঞ্চ প্যানিসে ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহারের ফলে আপনাদের সময়টা 20 থেকে 30 মিনিট বৃদ্ধি পাবে এবং আপনার স্ত্রীর অর্গাজমটা একটু তাড়াতাড়ি হবে। এর কারণ হচ্ছে এর রগগুলো দেখুন, রগগুলো ভাসা ভাসা রয়েছে। এটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। প্রত্যেকটি প্রোডাক্টই আপনারা 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক রয়েছে। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টটি হোম ডেলিভারি করি সম্পূর্ণ ফ্রি কস্টে। আপনারা ঘরে বসে অর্ডার করলে প্রোডাক্টটি আপনাদের হাতে পৌঁছে দিব আমরা। আজকের মতো এ পর্যন্তই। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।